চলো সবাইকে মনুর আপডেট দিয়ে দিই। একজন আমাকে জিজ্ঞেস করেছেন যে মুনু কেমন আছে এখন। আপাতত মুনু ভালো আছে। তো ভালো আছে বলে এইটা আজকের প্রথম ভিডিও যেটা ভালো আছে। আজকে কোন দিন ভিডিও করেছিলাম তোমাদের সাথে, হয়তো করেছিলাম হয়তো কবে রবিবার রাত্রে, আজকে হয়েছে বুধবার রাত্রে আমি ভিডিওটা করছি। তো ততক্ষণে তো কিছু খায় নাই, আজকে এতদিন থেকে কিছু খাচ্ছে না, জোর করে করে আমরা দুধের মধ্যে, যেমন কি এখানে দেখো দুধের মধ্যে দুধ মিলিয়ে তারপর ওর ক্যাট ফুড মিলিয়ে মিলিয়ে মানে যা তা করে খাওয়াচ্ছি, জোর করে করে খাওয়াচ্ছিলাম, খাচ্ছিল না, জল খাচ্ছিল। তারপর আজকে ভেবেছিলাম ওষুধ আনবো, ওষুধ আনতে গিয়েও
তো যাই হোক, এখন ফ্রন্ট ক্যামেরা করেছি। তো আজকে খেয়েছে, আমি ভেবেছিলাম ওষুধ আনবো আর কি। দিদি আমাকে একটা নাম দিয়েছে, ফটো দিয়েছে, তোমাকে আমি এখান লাগিয়ে দিচ্ছি, এদিকে দেখো এই নামটা দিয়েছিল। তো দিদি বলছিল এইটা খাওয়া, দিদি অনেকবার দিদির করে অনেক বিড়াল আসে যায়, তো দিদিরা এরকম অসুস্থ হলে এটাই খাওয়ায়। তো তারপরে দিকে আমি এটাই মানে মানে গিয়েছিলাম আনতে। কি বলবো ডাক্তারগুলো মানে এত শয়তান হয় ডাক্তারগুলা, মানে উল্টাপাল্টা ওষুধ দিয়ে দেয়। আমাকে দিয়েছে একটা কী ওষুধ দিয়েছে, ফটো তুলে নিয়ে আসলে ভালো ছিল। মানুষের ওষুধ পেটে ধরে। তারপরে তো আমি গুগলে সার্চ করে দেখেছি কিসের ওষুধ এটা, দেখি এটা ডায়রিয়ার ওষুধ। তো ভাবো ডায়রিয়া মানে পেট খারাপ হলে মানুষ এটা খায়, খেয়ে মানে পেটটা ভালো করার জন্য। ওর ডায়রিয়া কিছু নেই, তাও আবার মানুষের, ওকে খাওয়ালে ওর কি গ্যাস হয়ে যেত না পেটটা, মানে ওর পায়খানা টায়খানা সব বন্ধ হয়ে যেত, সেই জন্য আর কি। তারপর দিকে আমি বললাম নিলাম না আর কি। ওই ডাক্তারের কাছে গিয়ে আমি আরও অনেক অনেক আগে, কারণ আমাদের ঘরে অনেক বছর অনেক ছোটো, আমরা আগে অনেক আগে থেকে আমরা বিড়াল পুষি আর কি। তখন এরকম অসুস্থ হয়েছিল, ওই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, একটা বিড়ালও আমার ভালো হয়নি। তো তারপরে আমি শুধু ওষুধটা পাই কিনা না সেই জন্য আমি গিয়েছিলাম। তো আস্তে আস্তে তারপর দিকে দেখলাম যে ওইখানে আমাদের বাড়ির পাশে একটা ছিল, তো ওইখানে গিয়ে দেখেছি ওই ডাক্তার ওষুধটা তো পাইনি যেটা দিদি বলছে, অন্য ছিল। তো অন্য ছিল, আমি বললাম ঘরে আসি ভালো করে গুগলে সার্চ টার্চ করে তারপরে খাবো, কারণ আমার ডাক্তারের পশু ডাক্তার থেকে বিশ্বাস উঠে গেছে। আমি দু তিনবার মানে এরকম দেখিয়ে নিয়েছি, সেই জন্য ভাবলাম যে ওষুধটা ঘরে এসে ভালো করে দেখে নিই। ঘরে এসেছি, এসে দেখি উনি তো বসে রয়েছেন, ওনাকে বেঁধে রেখেছে। আবার কেউ কিছু বলবেন যে বেঁধে কেন রেখেছে, উনি শয়তান হয়ে গেছেন, এত অসুস্থ, তারপরে উনি বাইরে চলে যেতে চান। আর বাইরে এসে ওই যে শয়তান বিড়ালটা যেটা মেরেছিল ওকে, শয়তান বিড়ালটা এসে সকাল বিকাল ডাকছে ওকে দরজায়। আর ও যাওয়ার জন্য এত অসুস্থ থেকে উঠেছে, ও যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই জন্য ম্যাম ওকে বেঁধে রেখেছে যে বারে বারে চলে যায়। এখন যদি চলে যায়, ও হাঁটতে পারছে না ভালো করে, এখন যদি চলে যায় ওর কী অবস্থা হবে, হবেটা কি ওর অবস্থা, কী হবে তোমার? হ্যাঁ, ক্যামেরা দেখে উত্তর দিচ্ছে না, নাহলে কিন্তু উত্তর দেয়। মনু, হ্যাঁ মনু। তো এখানে তারপর দেখি এসে দেখি ওই যে ওদিনের চিকেন ছিল, এক পিস চিকেন ছিল সিদ্ধ করা, এটা দেখি ওইখানে গিয়ে দেখি মেয় মেয় করছে। তো আমরা বুঝে গেছি যে মানে ও খেতে চাইছে, দিয়েছি, খেয়েছি। আজকে ফার্স্ট খেলো, খুব আনন্দ লাগলো। যখন খাচ্ছিল না খুবই ভয় লাগছিলো, কিন্তু আমার খেয়েছি। যাই হোক, একজন আমাকে জিজ্ঞেস করেছিলেন যে কেমন আছে মনু, সেই জন্য মনুর জন্য আপডেট দিয়ে দিলাম। কেমন আছে তুমি বলে দাও অল্প মনু, সবাইকে বলে দাও, সবাই তোমার জন্য চিন্তা করছে তো, বলো। মনু মুনু ওর কান শুধু এখানে, এখনো ভালো হয়ে গেছে, এখন কান বাইরে যেতে চায়, বাইরে গেলে ওর কান ধরে আমি মুড়িয়ে দেবো এরকম। হ্যাঁ খেতে চাইছে এখন, এই যে ফার্স্ট খাচ্ছে, যখন থেকে এসছে রবিবার রাত্রে এসছে, আজকে ফার্স্ট খাচ্ছে।
এটা গরম করবো?
হ্যাঁ গরম করতে হবে, গরম না করলে কোত্থেকে হবে, গরম করে দিতে হবে তো, ঠান্ডা দিলে এমনি তো অসুস্থ থেকে উঠেছে। প্রথম খাওয়ার না।
তোমাকে বলছি এটা,
হুম
এটা এটা
ও না, এটা গরম করতে হবে না,
তো ওটাই তো বলছি।
এটা মনুর খাওয়া ভাবছি আমি। কেটে করে ও প্রথম খাচ্ছে, কিন্তু খুবই আনন্দ লাগছে।
ওকে পরে দিলে হবে না?
দিয়ে দাও, ওর খিদে লেগেছে। তো এই মনুর আপডেট দেওয়ার জন্য আমি ভিডিও কিছু করিনি, একটা ভিডিও রেখেছি আমি, কালকে যাবে এটা ভিডিওটা আপলোড হবে। আজকে আমি জাস্ট মনুর জন্য ভাবলাম যে একজন মনুর জন্য জিজ্ঞেস করেছে, আর যেহেতু আমি ভিডিও দেওয়ার পরে দেখেছি চারশো সাড়ে চারশোটার মতো ভিউজ এসে গেছে, সচরাচর এরকম ভিউজ আসে না, তারপরে থেকে ভাবলাম যে সবাই হয়তো দেখছে মনুকে, তো সবাই জানার একটা ইচ্ছে থাকবে, কৌতূহল থাকবে যে মনু কেমন আছে, তাই না? তো মনুর জন্য আপডেট দিয়ে দিলাম। তো চলো সবাইকে অনেক অনেক ভালো লাগছে। ঘরে পোষা বিড়ালগুলো যদি এরকম হয় খুবই খারাপ লাগে, তাই না? আমার খুবই দুঃখ লাগছিল, আজকে প্রথম খেয়েছে, এখনও খাওয়ার জন্য একটু ইয়ে করছে। চলো সবাইকে টাটা, সবাইকে কালকে নতুন ব্লগ আসছে।